বন্ধুরা, আপনি কি ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড এবং ভাইরাসজনিত রোগে ভুগছেন? তবে আর টেনশন নেই। এখন থেকে আমি যেটা দেখাবো সেটা যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন বা জীবনে একবারও করে থাকেন, দেখবেন আপনার মাত্র এক ঘন্টা সময় লাগবে। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের এক ঘন্টায় ভালো হবে, আর ফাইভ পার্সেন্ট মানুষের সেটা হয়তো বা দুইবার থেকে তিনবার করতে হবে। তা সাধারণত আমরা জ্বর আসার প্রথম এক থেকে তিন দিন এটা মেডিকেলি ভাবে আমরা বলি যে কোনো ওষুধ খাওয়া যাবে না। তা আমার এই ক্রিয়াটা যদি আপনি প্রথম দিনে করে থাকেন, প্রথম দিনে রেজাল্ট পাবেন। আর এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, টানবেন না, আমার ভিডিওটার সাথে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আপনাদের কাছে এটা যারা পুরাতন আছে তাদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ। তা আমার এই ভিডিওটা করছি আজকে জ্বর নিয়ে। আসলে বর্তমানে আমাদের ঘরে ঘরে জ্বর, এটা অবশ্য দেখবেন যে ঘরে প্রচুর মশা আছে, প্রত্যেকেরই মশা কামড় দেয়, কিন্তু যাদের ইমিউনিটি পাওয়ার কম আছে বা ইমিউনিটি কম, পাওয়ার বুস্ট যাদের কম আছে তাদের মধ্যে এই এফেক্টটা বেশি হয়ে থাকে। এটা হচ্ছে মূল কারণ। আর জ্বর কেন হয় তার দুটো কারণ আমি আগে বলে দেব। একটা হচ্ছে আমাদের নিঃশ্বাসের মাধ্যমে যখন আমরা ঘুরে বেড়াচ্ছি, বাইরে চলাফেরা করছি, নিঃশ্বাসের মাধ্যমে, বায়ুর মাধ্যমে দেখা যাচ্ছে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরের মধ্যে ঢুকে প্রবেশ করে। প্রবেশ করার ফলে আমাদেরকে ইনফেক্টেড করে থাকে বা আমাদেরকে আক্রান্ত করে থাকে। সেকেন্ড যেটা হয় সেটা হচ্ছে আমাদের লিভারে যদি পিত্তরস, পিত্তরসে যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে বা অনেক আবর্জনা জমা হয়ে থাকে, তখন শরীর নিজে গরম হয়ে ফু দিয়ে আমাদের এই আমাদের শরীরের তাপ তাপমাত্রা বা টেম্পারেচার বাড়িয়ে দেয় এবং যার ফলে আমাদের এই শরীরে জ্বর অনুভূতি হয় এবং ব্যাড ব্যাকটেরিয়াকে ব্যাড ব্যাকটেরিয়ার সাথে ফাইট করে ফাইট করে সে নিজে উইন করার চেষ্টা করে। তার মানে ব্যাড ব্যাকটেরিয়াকে কিল করবে কিভাবে, সেই কিল করার মাধ্যমে সে নিজে উইন হবে। আর এই উইন হওয়ার কারণটাই হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে রকম টেম্পারেচারটা বৃদ্ধি পেতে থাকে। তো এখন আমরা সাধারণত জানবো যে আমাদের স্বাভাবিক শরীরের টেম্পারেচার কত হয়ে থাকে। আমাদের সাধারণ স্বাভাবিকভাবে আমাদের শরীরে সাঁইত্রিশ পয়েন্ট টু ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়ে থাকে, যেটা আমরা যদি থার্মোমিটারে মাপি নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট হয়ে থাকে। তো এই এটা হচ্ছে স্বাভাবিক টেম্পারেচার। তা আমরা যখন কোনো খাবার খাই, স্বাভাবিক যে কোনো খাবার খাই, সেই খাবারটি কি হয়, প্রথমে সেই খাবারটি সাঁইত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ পয়েন্ট টু ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এটা নিয়ে তারপরে আমাদের বিয়াল্লিশ থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁয়তাল্লিশে নিয়ে যায়, খাবারটাকে ডাইজেস্ট করার চেষ্টা করে শরীর নিজে অটোমেটিক এটা করে। এটা আমরা কয়জন বা জানি। ঠিক এই মুহূর্তে আমি যেটা বলতে চাচ্ছি, যদি আপনার শরীরে জ্বর হয় আপনি বুঝবেন কি করে? আপনি তখনই বুঝতে পারবেন আপনার শরীরে মুখে তিক্ত ভাবটা চলে আসবে, আপনি খাবার অরুচি হবে, আপনি তখন শরীরটার মধ্যে খুবই খারাপ একটা অসহ্য যন্ত্রণা সৃষ্টি হবে। তো টেনশন করার কিছু নাই। আমি আজকে যে প্রক্রিয়াটি দেখাবো সেই প্রক্রিয়াটি খুবই সোজা। সেই প্রক্রিয়াটি যদি আপনি করে থাকেন আজকে এবং এই মুহূর্তে আপনি ভালো হবেন আমার এই ভিডিওটা দেখলে। এখন আমি বলবো, প্রথম জ্বর আসলে যেহেতু আমাদের মুখ তিতা বা আমাদের খাবার রুচি থাকে না, তার মানে কি আপনাকে বুঝতে হবে, যেটা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, জ্বর আসলে কি করে মানুষ আরো খিচুড়ি, পিৎজা, বর্তমানে যেটা করে জাঙ্ক ফুড, আরো ভালো ভালো খাবারের চেষ্টা করে, যে মিষ্টি জাতীয় খাবার খায়, মুখরুচি করার জন্য খাবার দেয়। আসলে আমাদের শরীর কি তাই বলছে? শরীর বলছে না, তোমার শরীরে এখন কোনো খাবার দেওয়ার দরকার নাই, অতএব তুমি খাবার থেকে বিরতি থাকো, কারণ তার মুখে রুচি নাই। শরীর বলেই দিচ্ছে শরীর যে তুমি খেও না, তুমি তুমি খেতে পারো না, তুমি খাচ্ছ কেন, তুমি না খেয়ে। এখন তাই বলে কি আমরা একেবারেই খাবো না? না, আমাদের ওই সময় ওই দুই থেকে তিন দিন যদি আমরা ভারী খাবার, যেমন ভাত জাতীয় খাবার, ভাত জাতীয় খাবার, রুটি, গমের তৈরি রুটি জাতীয় খাবার, এগুলো ভারী মাছ মাংস আমাদের শরীর তখন একেবারেই দেওয়া যাবে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন দেওয়া যাবে না? এখানে সুন্দর একটা উত্তর আছে, কারণ শরীর একসাথে দুইটা কাজ করতে পারে না। শরীর একসাথে দুইটা কাজ করতে পারে না মানে আপনি যখন শরীর নিজে নিজের টেম্পারেচার বাড়িয়ে ফেলেছে, শরীরে বাড়িয়ে বাড়ানোর কারণে সে তার ব্যাড ব্যাকটেরিয়ার সাথে গুড ব্যাকটেরিয়া ফাইট চলছে। এই সময় যদি আপনি পেট ভরে খাবার খান, ভারী খাবার খান, তাহলে শরীর কি করবে? তখন এই ফাইট থেকে নিজেকে বিরত করবে, বিরত করে খাবারের দিকে, ডাইজেশনের দিকে তখন নজর দিবে। কারণ তখন সে ডাইজেশনটাও সুন্দরভাবে করতে পারবে না, এত সুন্দরভাবে সে করতে পারবে না, তারপরেও সে নজর দিবে, ফাইটটাকে সরে আসবে। আপনি তখন কি করবেন? তখন হয়তো আপনি প্যারাসিটামল জাতীয় খাবার খাবেন, খাবার খেয়ে আপনি আপনার শরীরটাকে টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, আর তখনই আপনি ক্ষতিটা করে ফেললেন। এই ক্ষতিটা কি করলেন? তখন আপনি ক্ষতিটা করলেন এরকম যে আপনি ওই ব্যাড ব্যাকটেরিয়াকে দাবিয়ে দিলেন, মারতে পারলেন না, কিন্তু গুড ব্যাকটেরিয়া তখন সে কি করলো? সে খাবারের দিকে নিয়ন্ত্রণ মনোযোগ দেওয়া শুরু করে দিল, আর তখন ব্যাড ব্যাকটেরিয়া গুলো দেবে গেল। দেবে যাওয়ার পরে কি হয়, আমাদের শরীরে দেখবেন যে জ্বর আসলে এটা আমাদের ঈশ্বর বা সৃষ্টিকর্তার একটা আশীর্বাদ বলা যায়। কারণ আমাদের শরীরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, যে কোনো সমস্যা, আমি একটু আগে বলেছি দুটো কারণে হয়, এছাড়া অন্যান্য কারণেও হতে পারে, মেজর দুটো কারণ ছিল, কিন্তু অন্যান্য কারণে যখন আমাদের শরীরের টেম্পারেচার বেড়ে যায় সমস্যা, তখন টেম্পারেচার শরীর নিজে নিজে বাড়িয়ে দেয়, বাড়িয়ে দিয়ে ওই ব্যাড ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য কাজ করে। এখন তাই বলে কি করবে, ওই সময় শরীরে যখন আমাদের শরীরের ভিতরে যখন লিভারটা পয়জনে ভরে যায়, তখন কিন্তু আমাদের বাইরে প্রকাশ পায় কিছু কিছু জিনিস, যেমন ফোড়া, সর্দি, কাশি, তারপরে দেখা যায় রক্তের দোষ, বা দেখা যায় অনেক সময় সর্দি, কাশি, ব্রণ এগুলো হয়ে থাকে। যদি এইগুলো একবার চিন্তা করে দেখুন, এই ফোড়া যদি বাইরে না বেরোতো, শরীরের ভিতরে হতো, তাহলে কি হতো, আমাদের বলতো শরীরের ভিতরে ক্যান্সার হয়েছে বা এরকম বড় বড় আলসার, পেটে আলসার হয়েছে। তা শরীর কিন্তু খুব চালাক, সে তো কি করে, সেগুলো বাইরে প্রকাশ করে। যার জন্য শরীরে যদি এগুলো হয়ে থাকে তাহলে অবশ্যই বলবে সৃষ্টিকর্তার অনেক কৃপা আমাদের পড়ে, যার জন্য আমাদের এগুলো অটো বাইরে বের করে দেয়। কিন্তু মানুষ না বুঝে কি করে, তাৎক্ষণিক এগুলোকে দাবা দেওয়ার চেষ্টা করে। এবং এখন আধুনিক ট্রিটমেন্ট যারা আছে তারা এগুলো করে থাকে, কারণ এগুলো করলে তাদের আরো দশটা রোগ সৃষ্টি হয়, তাদের কাছে যাওয়ার একটা সুবিধা হয়। কিন্তু আমাদের যে হাজার বছর আগে যে ক্রিয়াগুলো আছে সেগুলো যে আমি এখন দেখাবো, সেটা দেখার জন্য আপনারা দেখবেন যে কত সহজে আমরা জ্বর নিয়ন্ত্রণ করতে পারি। একদিনে এক ঘন্টায় জ্বর নেই করে ফেলা যাবে, সে ডেঙ্গু হোক, ম্যালেরিয়া হোক, টাইফয়েড হোক। আমি যেটা বলছিলাম, তখন কি করে ওই খাবারের দিক যখন সে মনোযোগ দিল, তখন আপনি যদি ওষুধ খেয়ে ওটাকে দাবিয়ে দেন, তারপরে কি হতে পারে ভবিষ্যতে আপনার এটার থেকে টিউমার হতে পারে, টিবি রোগ হতে পারে, সারা জীবন ফুসফুসের সমস্যা হতে পারে, সর্দি কাশি, এগুলো লেগেই থাকবে আপনি সারা জীবন। তাই এইগুলো একটা জ্বরকে ঠেকাতে যে আমরা চার চার পাঁচটা এবং ফিউচারে দেখবেন ক্যান্সারে রূপান্তরিত হয়ে যাবে। তাই এইগুলো প্রবলেম থেকে আপনি কি, আমি যেটা দেখাবো এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে না। দ্বিতীয়ত, আপনি ভারী খাবার খাবেন না এইটার জন্য, কিন্তু তাই বলে খাবেন না, না, আপনি অবশ্যই খাবেন। আপনি ডাবের জল খাবেন, এক গ্লাস ডাবের জল যদি আপনি চিপ চিপ করে খান, আপনি দশ মিনিট ধরে খেতে হবে, তাহলে কি হবে, এক গ্লাস ডাবের জল যদি খেয়ে থাকেন আপনি ছয় ঘন্টা কোনো খাবার খেতে হয় না। এটা কেউ বলে না যে এক ঘন্টা, তখন অনেকে ডাব খেলে বলেন আমার গ্যাস হয়েছে, আসলে তার গ্যাস হয়নি, তার পেটে ফাইবার আছে পরিপূর্ণ, প্রত্যেকটা পুষ্টি তার মধ্যে নিউট্রিশন পেয়ে গেছে, সে তখন পেটটা ফোলা থাকে এবং সে মনে করে গ্যাস হয়েছে, আসলে গ্যাস হয়নি, তার হয়েছে তার শরীর ঠিক আছে। যেহেতু তার শরীর ঠিক আছে, ছয় ঘন্টা আপনি অনায়াসে কাটাতে পারেন। এরপর আপনি খেতে পারেন যে কোনো জুস, অবশ্যই প্রিজারভেটিভ কোনো প্যাকেট যার জন্য ওই সময় আপনি খাবেন না। ওই সময় আপনি খাবেন যে কোনো, ওই সময় মৌসুমী ফল হতে পারে, পেয়ারা হতে পারে, আমের সিজন হলে আম হতে পারে, আপনার সিজনাল যে কোনো ফ্রুটস, যে কোনো ফ্রুটসের জুস আপনি এই সময়টা সিপ সিপ করে খাবেন। খাওয়ার পরে হালকা আপনি সালাদ খাবেন, যত পারেন সালাদ খান। আপনি টমেটো, গাজর, কিছু না থাকলে মূলা, আপনার শসা, এগুলো জাতীয় খাবার আপনি তখন সালাদ হিসেবে প্রচুর খাবেন। ওই মুহূর্তে প্লেট ভরে ভরে কিছু খাবার না খান, এগুলো খাবেন। আপনি প্রথম দিনটা আপনার কাছে চেয়ে নেব, ওই দিনটা আপনি এটা করবেন, দেখবেন আর আমার ক্রিয়াটা করবেন। আমি এখন আপনার সেই ক্রিয়াটা দেখাবো, ওই ক্রিয়াটা করতে গেলে কি কি বেনিফিট পাবেন আমি তাও বলবো, এবং কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আমার সাথে থাকুন। চলুন দেখি। এখন আমি আপনাদের যে ক্রিয়াটা দেখা যাচ্ছে সেটার জন্য পানি ভর্তি বালতি, এবং যেটা আপনি হাঁটু পর্যন্ত না হোক যতটুকু আপনি রাখতে পারবেন ঠিক ততটুকু ডুবিয়ে রাখা যায়। আর লাগবে এরকম ঠিক দুটো পা আপনারা দিয়ে বসতে হবে এই বালতির মধ্যে, এভাবে পা দুটো বালতির তাপমাত্রা, পানির তাপমাত্রা অবশ্যই আপনি থার্মোমিটার দিয়ে চেক করে নেবেন। ফর্টি ডিগ্রি থেকে ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে হবে। ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিটা রাখবেন। এবং আপনাকে বারবার বলছি, এক ঘন্টা সিক্সটি মিনিট আপনি যদি ডুবিয়ে এভাবে রাখতে পারেন এবং কি করবেন, এভাবে রেখে কিছু আমার এই ক্রিয়াটি করতে গেলে আপনি প্রথমে যেটা লাগবে, একটা বালতি লাগবে। বালতিটা আপনার যতটুকু হাঁটু পর্যন্ত যদি ভরতে পারেন খুবই ভালো, না পারলে সমস্যা, যতটুকু পারবেন। বালতির পানিটা অবশ্যই ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে। এই ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনি যদি থার্মোমিটারটা চুবিয়ে দেখেন ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এসেছে, তাহলে অবশ্যই আপনাকে এই তাপমাত্রাটা মেনটেন করতে হবে এক ঘন্টা। যদি আপনার এই তাপমাত্রা যখনই দেখবেন যে রিডিউস হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, পাশে একজন ঠিক এরকম হটপট রাখবেন, সেই বারবার ঢালতে থাকবেন, আর সেই ঠান্ডাটা কমাতে থাকবেন, আবার টেম্পারেচারটা, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনাদের মেজারমেন্টটা ঠিক রাখতে হবে। ফর্টি ডিগ্রি থেকে forty two purse forty two degree হলেও সমস্যা নাই, ফর্টি থেকে ফর্টি টু ডিগ্রি। এখন আপনি বলতে পারেন কেন এভাবে? এখন ঘটনা হচ্ছে আপনার শরীরে তো ব্যাড ব্যাকটেরিয়া অ্যাটাক করে ফেলেছে অলরেডি। অ্যাটাক করাতে কি হয়েছে, আপনি এখন নিজের শরীর শরীর নিজেও আবার টেম্পারেচার বাড়িয়ে দিয়েছে। বাড়িয়ে দেওয়ার কারণ এখন আপনি বাইরে থেকে আবার কি করছেন, আপনি আবার আরেক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছেন। যখনই আপনি আপনার গুড ব্যাকটেরিয়া আরো ফোর্স পাচ্ছে আপনার থেকে, পিছন থেকে সাপোর্ট পাচ্ছে এক্সট্রা, তখন কি করবে, ও আরো অ্যাক্টিভ হয়ে যাবে, তো নিউট্রিয়েট করতে পারবে খুব দ্রুত। তখন ওই ব্যাড ব্যাকটেরিয়াকে মারার জন্য ও আরো ভালো ক্রিয়াশীল হয়ে যাবে। যখনই ও খুবই অ্যাক্টিভ হবে তখনই ও এক ঘন্টার মধ্যে দেখবেন আপনার এই জ্বর নিয়ে হয়ে গেছে। তখন দেখবেন গায়ে ঘাম ঝরানো শুরু করবে কিছুক্ষণ পর। এরপরে আমি দেখাবো, এখন যখন আপনি বসে থাকবেন আপনাকে আরো একটু বাড়তি আপনাকে কাজ করতে হবে, সেটা হচ্ছে এক গ্লাস গরম জল সিপ সিপ করে খেতে হবে। এরপরে আপনি কি করবেন, যেহেতু আপনার পা দুটা গরম জলের মধ্যে রাখা আছে ফর্টি থেকে forty two degree forty two degree Celsius তাপমাত্রায়, এবং আপনার হাতেও আছে এক গ্লাস অম ওয়াটার, এটাকে আপনি চা খাওয়ার মতো আস্তে আস্তে পাঁচ থেকে দশ মিনিট ধরে ধরে খেতে থাকবেন। আপনাকে এক ঘন্টা টাইম পাস করতে হবে এভাবে বসে। যখন আপনি এটা করতে থাকবেন এবং খেতে থাকবেন, দেখবেন যে আপনার যেই ভিতরের যে দুর্বলতা বা ব্যাড ব্যাকটেরিয়াটা আস্তে আস্তে নির্জীবিত হবে, মারা যাওয়ার পর্যায়ে চলে আসবে। যখনই আপনার এই পানিটা শেষ হয়ে যাবে তখনই আপনি সাথে সাথে আরেকটা কাজ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তখন আপনি কি করবেন, ছিপ ছিপ করে জল খাচ্ছেন, আপনি বাইরে থেকে টেম্পারেচার আরো এক ডিগ্রি বাড়িয়ে দিলেন, এর সাথে আরেকটু তাপমাত্রা যদি আমরা অ্যাড করতে পারি, ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক দেখবেন আরেকটু ভালো বেটার রেজাল্ট পাওয়া যাবে। সেটা হচ্ছে বাম নাকটাকে আমরা আটকাবো এবং ডান নাকটাকে আমরা নিয়ে নিঃশ্বাস নিব, নিঃশ্বাস ছাড়বো, কারণ এটা সূর্যভেদী প্রাণায়ামটা করব। এই সূর্যভেদী প্রাণায়ামটা যদি করি তাহলে আমাদের শরীরের টেম্পারেচার আরো এক ডিগ্রি বেড়ে যাবে ইনস্ট্যান্ট। আমরা পাঁচ সেকেন্ড ধরে নিব, পাঁচ সেকেন্ড হোল্ড করব এবং পাঁচ সেকেন্ড ওই নাক দিয়ে ছাড়বো। ঠিক এভাবে আপনি এক মিনিট করবেন। এক মিনিট করার পরে কি হবে, আপনার মধ্যে একটা অন্যরকম শক্তি এবং ওই মুহূর্তে যে আপনার যে জ্বরের যে মধ্যে যে একটা প্রবলেম ছিল, যে আপনার কোনো কিছু ভালো লাগছিল না, দেখবেন আধা ঘন্টা বা পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট পরে আপনার মধ্যে সে ভালো লাগাটা শুরু হবে এবং সোয়েটিং শুরু হবে, আপনার গা ঘামতে শুরু করবে, জ্বর দৌড়ানো শুরু করবে। এখন বলতে পারেন যে এটা কি একবারই শেষ হয়ে যাবে? হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তিদের একবারেই ভালো হয়, কিন্তু যাদের মধ্যে শরীরে ইমিউনিটি পাওয়ারটা একটু কম আছে, কারণ আমি বারবার বলছি মশা সকলেরই কামড়ায়, কিন্তু অনেকের এটা ইফেক্টেড হয়, কারোর হয় না। বা মশা শুধু ডেঙ্গুটা যে তাই হবে, শুধু ওই ব্যক্তিই হবে তা না, যে কোনো ম্যালেরিয়া হোক, টাইফয়েড হোক, ভাইরাসজনিত রোগ হোক, আপনি তারপরে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি এই প্র্যাকটিসটা করবেন। আমি আপনাকে প্রথমে জলের মধ্যে ডুবে রাখতে বললাম হাঁটুটা, সেকেন্ড বললাম ছিপ ছিপ করে জল খেতে। আবার আপনি যদি বসে বসে গরম চা খেতে চান তাও খেতে পারবেন। থার্ডলি আপনাকে দেখেছে সূর্যভেদী প্রাণায়ামটা করবেন, ঠিক কিভাবে এটাও দেখে দিলাম। এটা যদি করেন ফাইভ পার্সেন্ট লোকের হয়তো বা এটা একদিনে শেষ হবে না বা একবারে শেষ হবে না, তারা আবার রিপিট করতে হবে ছয় ঘন্টা পর পর, ছয় ঘন্টা পর পর। ফার্স্ট ডে আমি বারবার বলছি, জ্বরের প্রথম দিন আপনারা তো এমনি ওষুধ খান না, উইদাউট মেডিসিন আপনি শুধু এটা করে দেখেন, ওই দিনই রেজাল্ট পাবেন। প্রথম দিন অথবা দ্বিতীয় দিন তৃতীয় দিন করে দেখেন, আপনি একটু মনে সাহস করে এটা করেন, একবার করে দেখুন আপনি কি রেজাল্টটা পান, এবং যদি রেজাল্টটা ভালো পান অবশ্যই আমাকে জানাবেন, আর যদি না পান তাও জানাবেন, কারণ এটা আমাদের অতি পুরাতন একটা প্র্যাকটিস ছিল, যেটা ব্রিটিশরা আমাদের মধ্যে এসে এটা ধ্বংস করে দিয়েছে তাদের এই নতুন কারিকুলাম বিজনেস করার জন্য, মেডিসিনে বিজনেস করার জন্য, যেটা আমাদের মধ্যে থেকে বিলুপ্ত। তা আমি চাচ্ছি আপনাদের মাধ্যমে আপনারা এটা করুন, আপনাদের জিরো কস্ট। শুধুমাত্র আপনাকে আমি বারবার বলছি ভারী খাবার থেকে বিরত থাকুন ওই কয়েকদিন, ওই দুই দিন বা তিন দিন আপনি হালকা খাবার খান, সালাদ খান বেশি বেশি, ফ্রুটস খান, সবজি খান, আপনি কারণ আপনি আপনার ভিতরে চাচ্ছে না, কিন্তু আপনি বাইরে থেকে দিচ্ছেন, এটা বাইরে থেকে দেওয়ার দরকার নাই। কিন্তু এখানে কথা আছে, যাদের hepatitis B, A B C D রোগে আক্রান্ত, তারা অবশ্যই যারা এই প্রক্রিয়াটা তো করবেনই, সাথে অবশ্যই অবশ্যই দুধ জাতীয় কোনো খাবার খেতে পারবে। সতর্কতা একটাই, দুধ জাতীয় কোনো খাবার খেতে পারবে না। দুধ, মালাই, মাখন, দধি বা আপনি এই জাতীয় খাবার, পনির আপনাকে একেবারেই নিষিদ্ধ। এই সময়টা আপনি কোনো এই দুধ জাতীয় কোনো খাবারই আপনি খেতে পারবেন না। পনির তো আমাদের শরীরের জন্য খুবই খারাপ, তাই বলছি এই সময় কাঁচা লবণ খাবেন না, কাঁচা লবণ থেকে বিরত থাকবেন। আপনি এই কয়েকদিন শরীর আপনি চায় না এগুলো, আপনি পারলে ব্ল্যাক পেপার বা গোলমরিচের পাউডার দিয়ে আপনি খেতে পারেন, বা যদি লবণ দরকার হয় সন্দক লবণ, বাজারে সবচেয়ে সেরা লবণ পাওয়া যায়, একটু দামটা বেশি হবে, আপনি ওটা কালেকশন করে নিয়ে হালকা আপনি ওটা দিয়ে খেতে পারেন। তো এইভাবে আপনি কি করতে পারেন, ওই সময় আখের রস, আখের রস আপনি কালেকশন করতে পারেন, আখের রস চুপচুপ করে খেতে পারেন। ঠিক ছয় ঘন্টা পর পর এক গ্লাস করে জুস খান, দেখবেন দিনটা পার হয়ে যাবে, শরীরটা পরের দিন নিউট্রালাইট হবে এবং চাঙ্গা হবে, ব্যাড ব্যাকটেরিয়া মারা যাবে, গুড ব্যাকটেরিয়া ফেরত আসবে এবং আপনি অনেক ভালো থাকবেন। এবং একবার করে দেখুন, একবার করে দেখুন যে এটা, বা আপনি পাশের ব্যক্তি যদি কেউ এই আক্রান্ত হয়ে থাকে এই কয়টা অসুখে, আপনি তাকে এটা শেয়ার দিতে পারেন। এরপর আমি দেখাবো যে খাবার পরে কি একটা ব্যায়াম করব। যেহেতু জ্বর জ্বর হলে মানুষের শরীরে একটু হজম ক্রিয়া কমে যায়, সেহেতু আপনাকে একটু অবশ্যই বজ্রাসন করতে হবে। বজ্রাসন কিভাবে করবেন দেখা দিচ্ছি। আপনি ঠিক এভাবে হাঁটু গেড়ে বসে ঠিক এভাবে পা দুটোর উপরে বাটুকটা এভাবে রাখবেন, রেখে এভাবে পাঁচ মিনিট বসে থাকার চেষ্টা করবেন। ঠিক আমি যে বসে আছি, এতে কি হবে, আপনার হজম ক্ষমতা বেড়ে যাবে, আপনার তাহলে আপনার হজম ক্ষমতা বেড়ে যাবে, আপনার মাথা যন্ত্রণা কমে যাবে বা উপশম হবে, আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার শরীরে যে স্ট্যামিনা এটা অনেক বৃদ্ধি পাবে এবং আপনি দুর্বলতা থেকে কাটিয়ে উঠতে পারবেন। ঠিক এভাবে আপনি বজ্রাসনে বসে, আমি আবার দেখা দিচ্ছি, দেখুন পা দুটো ঠিক এভাবে থাকবে, এভাবে রেখে এভাবে আপনি বসে থাকবেন। ঠিক এভাবে পাঁচ মিনিট, লাগাতার পাঁচ মিনিট আপনি বসে থাকবেন, তাহলে দেখবেন আপনার মধ্যে সে এই যে জ্বরের যে দুর্বলতাটা ফিল করছিলেন একেবারেই নেই হয়ে যাবে। এখন অনেকের আবার আরেকটা প্রবলেম হয় জ্বর আসলে, যে তার পায়খানা দেখা যায় যে জ্বর আসলে তার মধ্যে পেটে কোষ্ঠকাঠিন্য সমস্যাটা একটু দেখা দেয়, হ্যাঁ, তখন কষা পায়খানা হয়ে যায়, যা খায় দেখা যায় পায়খানাটা কষা হয়ে যায়। এই জন্য কি করবে, খুব সহজ, এভাবে মলাসনটা সুন্দর করে এভাবে দুই পা পাশে যতটুকু পারবে ফাঁকা করে রেখে এভাবে আপনি বসে থাকার চেষ্টা করবেন। ঠিক এভাবে বসে থাকবে, বসে থাকলে দেখবেন, এবং একটু হালকা চিপচিপ যদি জল খেয়ে থাকেন, আপনি হালকা চিপচিপ আকারে জল খান, এক গ্লাস দুই গ্লাস জল খান, আপনার প্রবলেম দূর হয়ে যাবে, বাথরুমে প্রবলেম আর থাকবে না এবং আপনি খুব সুন্দরভাবে ঘুম আসবে। এবং প্রতিদিন যদি এই প্র্যাকটিসটা পাঁচ মিনিট করতে পারেন, ঘুম থেকে উঠেই এই প্র্যাকটিসটা করেন, তাহলে দেখবেন বাথরুমে আপনার দিনের মধ্যে অনেকে তিন চারবার যেতে হয়, সেই যাওয়াটা বন্ধ হয়ে যাবে, একটা নিয়ম চলে আসবে। সেটা হচ্ছে এক একটা টাইম আপনি এটা ফলো করবেন। এটা প্রত্যেকটা মানুষের করা উচিত, একজন ভালো মানুষের করা উচিত, অসুস্থ মানুষের করা উচিত, বৃদ্ধ মানুষের করা উচিত, বাচ্চাদেরও করা উচিত। ঠিক এইভাবে বসলে দেখবেন যে আপনার ওই প্রবলেমটা, কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানাও এর সাথে দূর হয়ে যাবে। জ্বর আসলে আপনাদের একটা টিপস দিব, এরপরেও যদি কখনো তাৎক্ষণিক যদি আপনি জ্বরের সমস্যা সমাধান করতে চান, আপনি বাড়িতে যদি শিউলি ফুলের গাছ থাকে, শিউলি ফুলের তিন চারটি পাতা আপনি সুন্দর করে ছেঁচে নিয়ে সুন্দর করে রস বানিয়ে এক গ্লাস কুসুম গরম জল করে যদি খেয়ে নিতে পারেন, দেখবেন তাৎক্ষণিক জ্বর নাই হয়ে যাবে। এবং মুখে যাদের রুচি থাকে না, ঠান্ডা অনেক সময় জ্বর আসলে রুচি চলে যায় বা ঠান্ডার যে সমস্যা, সামান্য কিছু লবঙ্গ এবং ছোট ছোট এলাচগুলা সুন্দর করে গরম করে নিয়ে মচমচে হলে আপনি যদি পাটায় বেটে পাউডার করে ওইটা চামচ দিয়ে যদি খেতে পারেন, তাহলে দেখবেন আপনার ঠান্ডা এবং সর্দি বা মুখে রুচি চলে আসবে তাৎক্ষণিক। এবং যদি অনেকে যদি শুধু খেতে না পারেন, হাফ চামচ করে খাবেন দুই তিনবার দিনে, আর যদি না পারেন মধু দিয়ে খাবেন, দেখবেন আপনি খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন ঠান্ডা থেকে। অবশ্যই আমার এই ভিডিও দেখে যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ।